মেচড়ি মাথা, মেচড়ি মাথা, মেচড়ি মাথা।
পুঁইয়ের মেচড়ি দিয়ে কাতলা মাছের মাথা। পুরোনো দিনের এই রান্না স্বাদে অতুলনীয়। প্রথমে একটা গোটা কাতলা মাছ কেটে বেছে ধুয়ে নেব এবং মাথাটা আলাদা করে নেব। তারপর মাথাটায় নুন হলুদ মাখিয়ে নেব। শিলে সাদা সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে তেল দিয়ে মাথাগুলো ভেজে নেব। এবার মেচড়িগুলো কেটে বেছে ধুয়ে নেব। ওই তেলে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে Pui mechdi এবং নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেঙে নিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 10 মিনিট। ঢাকা তুলে হালকা নাড়াচাড়া করে গরম গরম ভাতে পরিবেশন করব মেচড়ি মাথার এই অসাধারণ ঐতিহ্যবাহী বাঙালি রান্না।
দারুণ।